শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 5.29 পয়েন্ট বা 0.10% কমে 5,229 পয়েন্টে অবস্থান করছে। বাজারে মোট লেনদেন হয়েছে 479 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 18.54% কম। ব্যাংকিং খাতে ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মাসিউটিক্যালস এবং শিল্প খাতে ওয়ালটন হাইটেক বাজারে পতনে মূল ভূমিকা রাখে। অন্যদিকে এনবিএফআই খাতে আইডিএলসি ফাইন্যান্স এবং ফুয়েল ও পাওয়ার খাতে সামিট পাওয়ার আজ ঊর্ধ্বমুখী করতে সহায়তা করেছে, যার ফলে সূচক প্রায় স্থিতিশীল থেকেছে। খাতভিত্তিক আয়ের হিসাবে এনবিএফআই খাত সর্বোচ্চ 1.32% প্রবৃদ্ধি অর্জন করেছে এবং টেক্সটাইল খাতে 0.68% সর্বোচ্চ দর বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাত সর্বোচ্চ 1.00% দর পতনের সম্মুখীন হয়। আজ শীর্ষ 20 দরপতনকারী শেয়ারের মধ্যে আটটি ছিল mutual fund, Far East Finance and Investment, International Leasing and Financial Services এবং পিপলস লিজিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি পায়। বিপরীতে DBH First Mutual Fund, মেঘনা কন্ডেন্স মিল্ক ইন্ডাস্ট্রিজ এবং মেঘনা পেট ইন্ডাস্ট্রিজ ছিল সর্বোচ্চ দর পতন হওয়া শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে আজ কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Premier Leasing and Finance, Heidelberg Cement Bangladesh এবং অ্যাপেক্স ট্যানারি এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। সরকার সঞ্চয়পত্রের মুনাফার ওপর উৎসে কর টিডিএস 10% থেকে কমিয়ে 5% করেছে, যা সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য হবে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছে, একজন ব্যক্তি সব ধরনের সঞ্চয়পত্রে মোট বিনিয়োগ 5 লাখ টাকার মধ্যে থাকলে এই হ্রাসকৃত করহার কার্যকর হবে। এর বেশি বিনিয়োগে আয়কর আইন 2023 এর 105 ধারা অনুযায়ী 10% উৎসে কর বহাল থাকবে। এই সিদ্ধান্ত ছোট সঞ্চয়কারীদের জন্য বড় স্বস্তি এনে দেবে এবং পারিবারিক সঞ্চয় ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় আস্থা জোরদার করবে। ডলার টাকার বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক আন্তঃব্যাংক স্পট মার্কেটে নিলামের মাধ্যমে 16টি ব্যাংক থেকে অতিরিক্ত 196.50 মিলিয়ন মার্কিন ডলার কিনেছে। মাল্টিপল প্রাইস অকশন পদ্ধতিতে প্রতি ডলারে কাট অফ দর নির্ধারণ করা হয় 122 টাকা 30 পয়সা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের 13 জুলাই থেকে ফ্রি ফ্লোটিং বিনিময় হার ব্যবস্থায় মোট ডলার ক্রয় দাঁড়িয়েছে 4.52 বিলিয়ন ডলারে, যা মুদ্রাবাজার স্থিতিশীল রাখা এবং আর্থিক ব্যবস্থায় আস্থা জোরদারের চলমান উদ্যোগের প্রতিফলন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।